রাজনীতি ছব্রিশে জুলাই স্কুল হয়ে গেছে যেখানেও সেখানে কতটা হবে আমরা আজকে দেড় বছর পরে খুনি হাসিনা এবং তার কিছুরের বিচারের দাবিতে থেকে রাস্তায় রাখতে হচ্ছে আজকে শহীদ চাই যে প্রশাসন যারা গণহত্যা এবং শিশু হত্যায় সহযোগিতা ছিল যারা গণক্ষণ আইনগরের সহযোগী ছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার সেটা আজকে আমরা জানতে চাই আমরা হুশিয়ার করতে চাই উনি হাসিনার কত দারা আছে উনি হাসিনার ঘন খন আইনগর গণহত্যা এবং শিশু হত্যার যার সহযোগী আছে প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে মুক্তিকে আমি ছাত্র জনতা সবিক দল ছাত্র সংগঠনকে আমি করবো উনি এক পাওয়া সেখানে প্রতিরোধ হবে এবং আমরা বলতে চাই এই খনি হাসিনার ফাঁসি এই স্বাধীন বাংলাদেশে হবে এবং খুনে হাসিনার যত কুশোর আছে প্রত্যেকের বিচারে বাংলাদেশে হবে আমরা বলতে চাই আমাদের এই মুহূর্তে আমি ছাত্রজন তারা ঘুমে যায়নি যে প্রজন্ম তৈরি হয়েছে তারা ঘুমিয়ে যায়নি প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে খুনি হাসিনা এবং তার বিষয়টা যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন যে রাজনৈতিক দল হোক ছাত্র সংগঠন হোক তিন মধ্যে যারা ঘাটতি মেড়ে যারা প্রতিবাদের কৌশল হিসেবে কাজ করছেন তাদেরকে হুশিয়ার করতে চান আপনার সাবধান হয়ে যান আপনারা সাবধান হয়ে যান আপনারা যেন এই ঘুরে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেন বিচারের নামে আপনারা হাই করতে খান আপনাদের প্রত্যেককে আমরা দেখে নেব আমরা অনুরোধ করবো এই ঘুরে আর বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হইতে হবে বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক মতো অবৈক

বাংলাদেশের সকল মুক্তিযোয়া ছাত্রজনদের আমরা করব আপনারা প্রত্যেকটা অবস্থান দেবেন যেখানে ক্রিয়ার দূষকদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসবেন আমি আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপ্রতিরোধ কর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সারাদ অবস্থান করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ধন্যবাদ